আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ দর্শক, আজকে চলে আসছি আরও একটি স্পেশাল হাই কোয়ালিটির শাহিওয়াল গির ক্রস বকনার আপডেট নিয়ে। মূলত গিরের পার্সেন্ট রয়েছে আর সাথে শাহিওয়ালের কিছু পার্সেন্ট দেখা যাচ্ছে। বকনাটা কিন্তু অনেক হাই কোয়ালিটির, নাভি এবং গলা কম্বল সুন্দর। আমরা আজকের এই ভিডিওতে দুইটি বকনা আপনাদের দেখানোর চেষ্টা করব। ওলান পালান দেখেন এবং নাভিটা দেখেন, বিশেষ করে নাভির নিচে কিন্তু সাদা ইয়ে আছে, ঠিক আছে? দেখেন, পছন্দ করেন। পটুয়াখালীতে গাড়ি যাবে আমাদের, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা আমাদের ঠিকানা। দর্শক, আমাদের আজকের দুইটি বকনায় কিন্তু অনেক হাই কোয়ালিটির, সুন্দর কোয়ালিটি। দেখেন দুইটি নাভি, গলা কম্বল, মাথার ডিজাইন সব মিলিয়ে কিন্তু দুইটাই অনেক সুন্দর। এইগুলোর বয়স মোটামুটি এইটা যেটা, এইটা হলো 13, 14, 15 মাস বয়স এটা। যদিও আমাদের কিনা গরু, ঠিক আছে, এক্স্যাক্টলি বয়স বলা ঠিক মানে যাবে না। আর এইটার বয়স 15 থেকে 17 মাস। এইটা অলরেডি কিন্তু ইয়ে হয়ে আসছে, সময় হয়ে আসছে। কোয়ালিটি বেশি ভালো, পার্সেন্টেজ অনেক বেশি ভালোর কারণে আপনার একটু বেশি সময় নেবে ইয়ে হওয়ার জন্য, ঠিক আছে। তারপরে এইটা বড় বড় যেইটা, এটা হয়তো এক আধ মাস, দেড় মাস এর মধ্যে হিটে আসবে। আর এইটা একটু বেশি সময় নেবে। তবে দুইটা বকনাই যদি কেউ একসঙ্গে নিতে চান, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি। গাড়ি যেহেতু আমাদের যাচ্ছে পটুয়াখালীতে, বরিশাল অঞ্চলে, তো দেখেন এই অঞ্চল থেকে আপনারা চাইলে বকনা দুইটা সংগ্রহ করতে পারবেন। বকনা দুইটা আসলে যখন গাভী তৈরি হবে তখন কিন্তু বুঝতে পারবেন যে এগুলো কেমন কোয়ালিটির, ঠিক আছে। অনেকেই কমেন্ট করে বলতেছে মোস্তফা ভাই গরুর দাম কম। ঠিক আছে, মানি গরুর দাম কম, মাংসের গরু কিনেন দাম কম, কিন্তু কোয়ালিটি জিনিস যেখানেই যান দাম বেশি, ঠিক আছে। তো দর্শক, দুইটা বকনা একসঙ্গে যদি কেউ নিতে চান, ঠিক আছে, সেক্ষেত্রে আপনারা আমাদের দাম হলো 2,10,000 টাকা, ঠিক আছে, 2,10,000 টাকা চাওয়া দাম। তো ইনশাল্লাহ যদি পছন্দ হয়ে যায় সেই ক্ষেত্রে নিতে পারবেন, কিছু চেষ্টা করব ডিসকাউন্ট করার। তবে সবসময় কিন্তু সুন্দর কোয়ালিটি অ্যাভেলেবল পাওয়া যায় না। এটা নাভি দেখেন, আর নাভির নিচে কিন্তু সাদা কিছু অংশ রয়েছে, আর সাদা অংশ থাকলে সেইগুলো জাত মানে অনেক ভালো হয়। এইটারও নাভি দেখেন, উলান পালান দেখেন, মানে পছন্দ হওয়ার মতোই কিন্তু দুইটা গরু।
তো আমাদের ঠিকানা আগে বলছি, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, জামদই গ্রাম থেকে আমরা প্রতিনিয়ত সুন্দর সুন্দর কালেকশন আপনাদের মাঝে দিয়ে থাকি। বকনাগুলো হাঁটাইতে পারলে আরও বেশি ভালো লাগতো। যা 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 যা, দেখেন দাঁড়াইছে কীরকম লাগে, এটা এত সুন্দর লাগে। তো দর্শক বিদায় নিচ্ছি ভিডিও থেকে। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন গরু দুইটা। এটা কিন্তু আপনার এমনি দেখতে ইয়ে লাগতেছে, ভিডিওতে কিন্তু একটু ছোট লাগে গরু। এটার হাইট দেখেন আপনার, এই যে দিওয়ারের সাথে না হাইটটা দেখেন, এবং নাভি কম্বল এইটা দেখেন, এরপরে এইটার ডিজাইন দেখেন। এইটা 15 দিন পরে আপনি চিনতেই পারবেন না। এগুলো আবার খুব তাড়াতাড়ি গ্রোথ আসে। অন্ধকার হচ্ছে মনে হয় একটু। সব দুইটারই কিন্তু কোয়ালিটি হেভি সুন্দর, নাভি গলার কম্বল হেভি সুন্দর কিন্তু দেখেন।